সরস্বতী পূজা বিদ্যাদেবীর আরাধনা একটি গুরুত্বপূর্ণ উৎসব। আজ আমরা জানব দু হাজার পঁচিশ সালের সরস্বতী পূজার সঠিক তারিখ, পঞ্চমী তিথির সময়কাল এবং কিভাবে এ পূজা উদযাপিত হয়। দু হাজার পঁচিশ সালের পঞ্চমী তিথি শুরু হবে দুই ফেব্রুয়ারি দুপুর বারোটা উনত্রিশ মিনিটে এবং শেষ হবে তিনই ফেব্রুয়ারি সকাল নয়টা উনষাট মিনিটে। শাস্ত্র অনুযায়ী শ্রী পঞ্চমীর দিন সকালে সরস্বতী পূজার আয়োজন করা হয়, তাই তিনই ফেব্রুয়ারি সকালে দেবীর আরাধনা সবথেকে শুভ। সরস্বতী পূজা বিদ্যা, জ্ঞান এবং সৃজনশীলতার উৎসব। দেবী সরস্বতী হলেন বিদ্যার প্রতীক। শিক্ষার্থীরা তাদের বই, খাতা, পেন এবং বাদ্যযন্ত্র দেবীর চরণে নিবেদন করে আশীর্বাদ প্রার্থনা করে। এটি জ্ঞানের আলো জীবনে আলোকিত করার একটি পবিত্র দিন। সকালে ঘুম থেকে উঠে স্নান করে দেবী সরস্বতীর মূর্তি বা ছবির সামনে পঞ্চম উপাদানে পূজা করা হয়। দেবীকে সাদা শাড়ি পরিয়ে তার সামনে আখ, দই, মিষ্টি এবং বেলপাতা নিবেদন করা হয়। শিশুরা নতুন করে লেখালেখি শুরু করে, যাকে বলা হয় হাতে খড়ি। শিক্ষা প্রতিষ্ঠান এবং বাড়িতে বিশেষভাবে পূজার আয়োজন করা হয়। পূজা শেষে প্রসাদ বিতরণ করা হয়। এবছর সরস্বতী পূজায় আমরা যেন সবাই প্রতিজ্ঞা করি, শিক্ষা এবং জ্ঞান অর্জনের পথে আরও অগ্রসর হব। বিদ্যা আমাদের জীবনে অন্ধকার দূর করে আলোর পথ দেখায়। এই ছিল দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজার তারিখ এবং উদযাপন নিয়ে আমাদের আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। বিদ্যাদেবীর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক।